হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা বেরিয়েছি কাজে যাওয়া বলে, দেখতে পাচ্ছি কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আজকে সকালে হয়তো কাজটাই হবে না। দেখুন বন্ধুরা, বৃষ্টি কী অবস্থা, বৃষ্টিতে হচ্ছে। দেখছেন বন্ধুরা কি বৃষ্টি। এই দেখুন, এখানে সাইকেল নিয়ে যাবো বলে বেরোতে এসেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য যেতে পারছি না। এখন ব্যাগ সব গুছিয়ে নিয়েছি, ভিতরে কাপড় জামা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাইরের দৃশ্য বন্ধুরা, দেখছেন। দেখুন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে বাইরে, কি অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির জন্য হয়তো কাজে যেতে পারবো না আজকে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ততক্ষণে বাই বাই।